ونحن على ذلك لمن الشاهدين والشاكرين.
দিশা হয়েছে উষা একটু
والحمد لله رب العالمين.
দেখা যায় না আর উষা একটু
بسم الله الرحمن الرحيم.
ওরা বেড়ে থাকলে
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
ওটা মাঠে গাল বেরবো রাখিরা।
صدق الله العلي العظيم. আমরা সবাই একবার দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
চল আল্লাহ খুলে যাইতেছে।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
ও ওই কাজগুলো কি রে তোর পেনাটা হরা ভাই।
আমরা সবাই অল্প কিছু সময় জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সবাই বলেন
লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মরহুম ফারুক তালুকদার নুরানি ও হাফিজিয়া বালক বালিকা মাদ্রাসা এতিমখানা ও মসজিদের উন্নয়ন কল্পে বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিল।
একটা একটা করে খাই।
আমরা সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদের এই দ্বীনি মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সবাই শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ ও কোটি দরুদ বর্ষিত হোক সেই মহানবীর প্রতি, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য এবং সমস্ত মুসলিমের জন্য, এমনকি সমগ্র মানুষের জন্য নবী হিসেবে পাঠিয়েছেন।
চালাইতেছে আইপিএস।
আমরা সেই মহানবীর প্রতি সবাই আরেকবার উচ্চ স্বরে দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বাবারা, তোমরা কষ্ট করে সামনে বসো, সামনে এসে বসো, এখানে বসো না, তোমরা সামনে বসো। তো উক্ত ওয়াজ মাহফিলের সভাপতি জনাব মোহাম্মদ বাচ্চু তালুকদার সাহেব, আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী,
না হ্যালো ভাগ্য
প্রধান অতিথি হিসাবে আছেন জনাব মোহাম্মদ জাহিদ মোল্লা সাহেব,
একটু ডাক দিছি।
এবং আমার সামনে উপস্থিত অসংখ্য অগণিত আমার মুরব্বী বাজান এবং ছোট বাচ্চারা এবং আলেম ওলামা ইকরামগণ, আপনারা সবাই কেমন আছেন?
আরে দেখ কত আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। ভালো রাখার মালিক কে?
আল্লাহ
সুস্থ রাখার মালিক কে?
আল্লাহ
তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেখানে আনছেন, আমরা খুশি না বেজার?
খুশি।
দেখেন অনেক মানুষ কিন্তু এখানে আছে, কিন্তু এই গুটি কয়েক মানুষকে আল্লাহ পাক আমাদেরকে কবুল করেছেন। আমরা সবাই জোরে জোরে আবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আপনাদের সামনে আমি যে আয়াতটা পড়েছি, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইখলাসের বর্ণনা দিয়েছেন। একনিষ্ঠতা, অর্থাৎ যে কাজ আমি করি না কেন তার জন্য করব? আল্লাহর জন্য। যে কোনো কাজ আমরা করব কার জন্য করব?
আল্লাহ
আল্লাহর জন্য। আল্লাহ পাক এখানে সে কথাই বলেছেন। আমাদের কয়েকটা মৌলিক চারটা বিষয়ের কথা উল্লেখ করেছেন, সেগুলো হবে কার জন্য?
আল্লাহ আল্লাহ।
আল্লাহর জন্য। যে আয়াতটা পড়েছি, এই আয়াতটা হলো সূরা আনআমের একশো বাষট্টি নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সমগ্র মানুষকে উদ্দেশ্য করে আল্লাহ বলেন, সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যক্ষভাবে তার নবীকে উদ্দেশ্য করে বলেন, কুল ইন্না সালাতি, হে নবী আপনি বলুন আপনার নামাজ কার জন্য? সবাই বলেন কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহ পাক প্রত্যক্ষভাবে নবীজিকে বললেন, হে নবী আপনি বলুন আপনার নামাজ আল্লাহর জন্য। পরোক্ষভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা পৃথিবীর সমস্ত মানুষকে উদ্দেশ্য করে বললেন, হে মানুষ সকল তোমরা বলো তোমাদের নামাজ অন্য কারোর জন্য হবে না, তোমার নামাজ হবে কার জন্য?
আমার জায়গা কে বসে দাদি যাই যে আমি এটা খেয়াল
আল্লাহর জন্য।
ইখলাস কি, একনিষ্ঠতা কি?
হ্যাঁ ভালো নোট দে।
আমি কাজ করব একমাত্র আল্লাহর জন্য, এটাই হলো ইখলাস। আমি যে নামাজ পড়ব, আমি নিয়ত করব আমি নামাজ পড়তেছি আল্লাহর জন্য, এটাই হলো ইখলাস।
ওই কোন দালি গে বিদ্যুৎ আসা রে।
আমি মসজিদে যাইতেছি কার জন্য?
আল্লাহর জন্য।
এটাই হলো ইখলাস। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ইখলাসের শিক্ষা দিয়েছেন।
ওই হন দিলে ও ওটা অব্দি
কুল ইন্না সালাতি, হে নবী আপনি বলুন আপনার নামাজ, ওয়া নুসুকি আপনার কুরবানি, ওয়া মাহইয়ায়া আপনার জীবন, ওয়া মামাতি আপনার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত কিছু কার জন্য?
আল্লাহর জন্য।
মাওলানা আইনুদ্দিন আল আজাদ রাহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, সঙ্গীতের আকারে গজলের আকারে বলেন, আমার জীবন আমার মরণ
সাত মিনিট হয়েছে, বন্ধ করে দে, আবার কর। এই বক্তা মানে যে ইটা কইতেছে বয়ানটা শেষ হওয়ার পরে বন্ধ করলে এনে সিরিয়াল
আমার জিন্দেগি, সবাই বলেন আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, ইয়া এলাহি ইয়া এলাহি কবুল করো আমার বন্দেগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি।
ঘটনা হইতেছে।
আমার জীবন কার জন্য? আমার জীবন কার জন্য বলেন? তুমি কারো হাত কভু ফিরাওনি, যে যখন হাত তুলেছে। আল্লাহকে আমাদের হাত ফিরাইয়া দেন। এই দুনিয়ার বুকে একটা নিয়ম আছে, আপনি যদি একটা ভুল করেন, ধরেন আপনি একজনের একটা ভুল করছেন, আপনি তার কাছে প্রথমবার গেলেন, সে আপনাকে ক্ষমা করবে। দ্বিতীয়বার আবার তার কাছে ভুল করলেন, সে আবার ক্ষমা করবে, কিন্তু মন একটু বেজার থাকবে কিনা? থাকবে। তৃতীয়বার যখন আপনি তার কাছে যাবেন যে ভাই তোমার এই ভুলটা আমি করছি, আমাকে তুমি মাফ করো, সে বলবে প্রত্যেকবার কি তোর ক্ষমা চাইতে হয়, ঠিক না? সে বলবে তোকে এতবার আমি কেন ক্ষমা করব? অথচ আল্লাহ তিনি এমন এক সত্তা, আমি আপনি যতই গুনাহ করি না কেন, আমি যদি পাহাড় সমান গুনাহ করি, আমি যদি আসমান সমান গুনাহ করি, আমার আল্লাহর কাছে যখন আমি হাত পাতবো, আমার আল্লাহর কাছে যখন আমি ক্ষমা চাইব, আল্লাহ বলবে, বান্দা তুমি যতই গুনাহ করো না কেন, তোমার গুনাহ যদি পাহাড়ের সমান হয়, আমার ক্ষমা হবে আসমানের সমান। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলবেন, বান্দা তুমি আমার কাছে ক্ষমা চাইছো, তোমার গুনাহ যদি পাহাড়ের সমান হয়, আমার ক্ষমা আসমানের সমান। তোমার গুনাহ যদি আসমানের সমান হয়, আমি আল্লাহর ক্ষমা হলো আরশের সমান। আল্লাহু আকবার। অথচ মানুষ কি ক্ষমা করে না? ধরেন আপনি একটা ফাঁসির আসামি, আপনি জজের কাছে উকিলের কাছে যতই ক্ষমা চান না কেন, সে ক্ষমা করবে না? না, সে কখনোই ক্ষমা করবে না। কিন্তু আমার আল্লাহ ঘোষণা দেন, ওহে বান্দা, তুমি যতই গুনাহ করো না কেন, তুমি হলো গুনাহগার, আমি হলো গফফার। তুমি গুনাহ করা তোমার স্বভাব, কিন্তু ক্ষমা করা আমার স্বভাব। তুমি যতই গুনাহ নিয়ে আমার কাছে উপস্থিত হও, আমি তোমার সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দিব। তো সেই আল্লাহ এই আয়াতের মধ্যে ইখলাসের কথা বলে যে আমি যেমন তোমাকে ক্ষমা করব, ঠিক তদ্রূপ ভাবে তুমি কিছু চাইলে আমার কাছে চাইও, ক্ষমা চাইলে আমার কাছে চাইও, কোনো কাজ করলে আমার জন্য করো। দুনিয়ার মানুষ তোমার কাজ দেখবে না, তোমার কর্ম দেখবে না, কিন্তু আমি তোমার কাজ দেখব, আমি তোমার কর্ম দেখব এবং আমি তোমার জন্য যথেষ্ট হয়ে যাব। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক আমাদেরকে শুধু তার জন্য করতে বলছে। কার জন্য করব? আল্লাহর জন্য। যারা আল্লাহর প্রিয় বান্দা, তারা যে কাজ করে না কেন কার জন্য করে? আল্লাহর জন্য করে। চরমোনাইর পীর সাহেব হুজুর রহমাতুল্লাহি আলাইহি, মাওলানা ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি, নাম শুনেছেন আপনারা? আমার দাদা হুজুর উনি ওনার একটা বয়ানের মধ্যে বলতেছে, আল্লাহ আমি যত ইবাদত করেছি মাওলা তোমার জন্য করেছি, তোমার কাছে ক্ষমা চাই। আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য আমি ইবাদত করি নাই, জাহান্নাম থেকে বাঁচার জন্য ইবাদত করি নাই। আমি ইবাদত করেছি তোমার জন্য, আমি জান্নাতে যাওয়ার জন্য ইবাদত করিনি, জাহান্নাম থেকে বাঁচার জন্য ইবাদত করিনি। তুমি যদি আমাকে আমার উপর তুমি যদি সন্তুষ্ট হয়ে আমাকে যদি তুমি জাহান্নামও দাও, ও আল্লাহ এই জাহান্নাম আমার জন্য জান্নাত হয়ে যাবে। আল্লাহু আকবার।
দেখেন কি পরিমাণ আল্লাহ প্রেমিক ছিল, আল্লাহর প্রতি আল্লাহকে সন্তুষ্ট করার কি পরিমাণ আগ্রহ তার মধ্যে ছিল। আল্লাহকে বলতেছে, আল্লাহ আমি যেহেতু তোমার জন্য ইবাদত করেছি, তুমি আমাকে যদি জাহান্নামেও দাও, ওই জাহান্নাম আমার জন্য জান্নাত হয়ে যাবে। সবাই বলি আল্লাহু আকবার। তিনি আরো বলতেছেন, আল্লাহ তোমার জন্য আমি ইবাদত করছি, ও মাওলা তুমি যদি আমাকে রাগ করে যদি জান্নাত দাও, কি করে রাগ করে? আমরা রাগ করে অনেক কিছু দেই না, তো রাগ করে যে দেই আমরা কি ভালো ভালো মনে করে দেই? দুঃখ পেয়ে কিন্তু দেই। আমার দাদা হুজুর মাওলানা ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি উনি বলেন, হে আল্লাহ তুমি যদি রাগ করে আমাকে জাহান্নাম দাও, তা রাগ করে আমাকে যদি জান্নাত দাও, ওই জান্নাত আমার জন্য জাহান্নাম হয়ে যাবে। এজন্য হে আল্লাহ আমি তোমার কাছে জান্নাত চাই না, জাহান্নাম থেকেও বাঁচতে চাই না, আমি শুধু তোমাকে চাই। আল্লাহু আকবার। তো ওনাদের মধ্যে কি পরিমাণ ইখলাস ছিল, আমাদের মধ্যে এই ইখলাসটা আনতে হবে। আমি যা করতেছি কার জন্য? আল্লাহর জন্য। আমি রাজনীতি করি কার জন্য? আল্লাহর জন্য। নামাজ পড়ি কার জন্য? ইবাদত করি কার জন্য? এই আয়াত এই শিক্ষাই দিয়েছেন আল্লাহ পাক। যত ইবাদত আছে সমস্ত ইবাদতের প্রধান ইবাদত হলো নামাজ। কি? নামাজ। আপনি যদি নামাজ পড়েন, এই নামাজটা হলো সমস্ত ইবাদতের মূল, আসল। আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো সমস্ত ইবাদতের খুঁটি। তো যত ইবাদত আছে সমস্ত ইবাদতের আসল কি? নামাজ। সবাই বলেন কি? নামাজ। তো যে ব্যক্তি নামাজ আল্লাহর জন্য পড়বে সে সমস্ত ইবাদত আল্লাহর জন্যই করবে, ঠিক কি না? সমস্ত ইবাদতের মগজ কি? নামাজ। যে নামাজ আল্লাহর জন্য করবে সে সমস্ত ইবাদত আল্লাহর জন্য করবে। ওয়া নুসুকি, তারপর আল্লাহ পাক বলেন কুরবানি। কুরবানি যে ব্যক্তি আল্লাহর জন্য করবে, কুরবানির মধ্যে সমস্ত কিছু শামিল। তারপর জীবন, এটা কার? বলেন না কেন, জীবন কার? তো জীবন আল্লাহর, কুরবানি আল্লাহর, মৃত্যু আল্লাহর। এজন্য জীবন যদি দিতে হয় তাহলে কার জন্য দিতে হবে? আল্লাহর জন্য দিতে হবে।
আমার হাতে সময় খুব কম। আসলে আল্লাহর জন্য ইবাদত করলে যে আল্লাহ কি পরিমাণ খুশি হন, ইখলাস নিয়ে ইবাদত করলে যে আল্লাহ পাক কি পরিমাণ খুশি হন, আমি সেই কথা বলে বয়ান শেষ করে দিব। বাদশা হারুন আর রশিদ, কি বাদশা হারুন আর রশিদ, ওনার একটা বাদী ছিল খুব কালো। বাদশা হারুন আর রশিদ ওই কালো বাদিটাকে খুব বেশি ভালোবাসতো। এটা দেখে আশেপাশে যারা ছিল তারা চিন্তা করলো, আমাদের চেহারা কত সুন্দর, বাচ্চা আমাকে ভালোবাসে না, ওই কালো বাদিকে কেন ভালোবাসে? যখন তারা দেখলো এই কালো বাদিকে বাচ্চা ভালোবাসে, সবাই সেই বাদশার কাছে গেল যে আমরা সুন্দর, আমাকে কেন ভালোবাসো না, আমাকে কেন ভালোবাসেন না, ওই কালো বাদিকে কেন ভালোবাসেন? বাদশা বলল, তোমরা সুন্দর হওয়া সত্ত্বেও তোমাদের মধ্যে যেই গুণ নাই, যেই যোগ্যতা নাই, সেই গুণ সেই যোগ্যতা এই কালো বাদির মধ্যে আছে। বাদশাকে বললেন, তাহলে বাদশা আমরা দেখতে চাই কি গুণ, যেই গুণটা কালো বাদির মধ্যে আছে কিন্তু আমাদের মধ্যে নাই। বাদশা বললেন, আগামীকাল দেখা হবে। আল্লাহু আকবার। বাদশা বললেন, আগামীকাল দেখা হবে, তোমাদের মধ্যে কি আছে আর এই কালো বাদির মধ্যে কি নাই। তারপরে দিন রাজ দরবারে সবাই উপস্থিত। আমার দিকে খেয়াল করেন কথাটা, ক্যামেরা তো থাকবেই, আপনারা ক্যামেরার দিকে, ক্যামেরা কিন্তু ওই কাজই করবে যেটা আমি করতেছি। এখানে আপনারা দেখতেছেন মাত্র কিছু সংখ্যক লোক, বিশ জন লোক, কিন্তু ক্যামেরাম্যান যারা আছেন এদের বদৌলতে আমাদের বাণী পৌঁছে যাবে বিশ কোটি লোকের কাছে। আল্লাহু আকবার। তো আপনারা যে ক্যামেরা দেখতেছেন, ক্যামেরাম্যান ভাইজান উনি কিন্তু ওই কাজই করতেছেন যা আপনারা করতেছেন। এই জন্য আমার দিকে খেয়াল করুন বাজানরা। তো বাদশা বললেন যে কালকে দেখা হবে। তারপরের দিন বাদশা সবাইকে ডাক দিয়া বলে, ওহে আমার গোলামরা, ওহে আমার বাদিরা, তোমরা এই রাজ দরবারে যা কিছু আছে, যে যেটা ধরবে সেটা তার। আল্লাহু আকবার বলবেন না? সুন্দর সুন্দর বাদী, সুন্দর সুন্দর লোকেরা, তারা একজন বাদশার গদি ধরছে। কি ধরছে? গদি। যে বাদশা যেহেতু কইছে যে যেটা ধরবা সেটাই তোমার, গদি ধরে ফেলাইছে যে আমি গদি ধরছি, আমি রাজা। আর একজন চেয়ার ধরছে, আর একজন বাদশার স্বর্ণ ধরছে, আর একজন বাদশার মাথার টুপি ধরছে, আর একজন বাদশার স্বর্ণ মণিমুক্তা ধরছে। কিন্তু ওই কালো বাদী, যেই বাদীকে বাদশা বেশি ভালোবাসতো, ওই কালো বাদী কিছু ধরে নাই, ওই কালো বাদী সরাসরি আল্লাহকে ধরছে, নাকি বাদশাকে ধরছে? আল্লাহু আকবার বলেন। বাদশা বললেন, সবাই তো স্বর্ণ ধরছে, সবাই তো রূপা ধরছে, সবাই তো স্বর্ণ ধরছে, সবাই তো রূপা ধরছে, তুমি কেন আমাকে ধরো? ওই বাদী বলতেছে, ওদের ভালোবাসা হলো টাকার প্রতি, ওদের ভালোবাসা হলো চেয়ারের প্রতি। আজকে আপনার প্রতি থাকবে না, কালকে ওরা আপনার শত্রু হয়ে যাবে। ঠিক না ঠিক? আপনার চেয়ার যারা ধরছে, আপনার চেয়ার আজকে থাকবে না, কালকে ওরা আপনার শত্রু হয়ে যাবে, আপনাকে দেখতে পারবে না। ওরা নানানটা ধরছে, ওরা আপনাকে ভালোবাসে না, ওরা আপনার ক্ষমতাকে ভালোবাসে, ওরা আপনার টাকাকে ভালোবাসে, কিন্তু আমি কালো হলেও আমি আপনাকে ভালোবাসি। আল্লাহু আকবার। বাদীর কথা শুনে সবাই অবাক হয়ে গেল। তো বাদশা তখন বললেন যে দেখো, তোমরা ভালোবাসো আমার টাকা পয়সাকে, আর সে ভালোবাসে আমাকে, এজন্য আমি তার প্রতি সন্তুষ্ট। সবাই বলি আল্লাহু আকবার। ঠিক তদ্রূপ ভাবে যারা জান্নাতের কোনো তোয়াক্কা করে না, যারা আল্লাহর পাগল, তারা জান্নাতের জন্য আল্লাহর ইবাদত করে না, তারা সরাসরি আল্লাহকে পাওয়ার জন্য ইবাদত করে। যারা আল্লাহর পাগল, যারা আল্লাহর গোলাম, তারা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য। এজন্য আসুন আমরা সবাই আল্লাহর সন্তুষ্টি অর্জন করি। জান্নাত তো আল্লাহই দিবেন, জান্নাত কে দিবেন? তো আমার কি জান্নাতের পিছনে ঘুরে লাভ আছে? আমার উদ্দেশ্য থাকবে আমি আল্লাহকে পাবো। আমি যদি আল্লাহকে পাই তাহলে আমি দুনিয়াও পাবো, আখিরাতও পাবো, জান্নাতও পাবো। সুবহানাল্লাহ। এজন্য আসুন এই আয়াতের উপর আমরা আমল করি। আমরা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা, জাযাকাল্লাহ। হযরত কোরআন ও হাদিস থেকে খুব গুরুত্বপূর্ণ বয়ান পেশ করেছেন। আল্লাহ তাআলা আমাকে এবং হযরতকে তথা এখানে উপস্থিত যারা আছি সকলেই এই আলোচনার উপর ভিত্তি করে আমল করার তৌফিক দান করুন, আমিন। এখন আপনাদের সম্মুখে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ ওয়াজ নসিহত ফরমাইবেন সুদূর বাংলা থেকে আগত হাফেজ মাওলানা মোহাম্মদ বিলাল সিদ্দিকী সাহেব। আমি হযরতকে কোরআন হাদিস থেকে গুরুত্বপূর্ণ ওয়াজ নসিহত ফরমানোর জন্য সবিনয় অনুরোধ করছি।